যখন কোনো একজন ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার জীবদ্দশায় যে সকল সম্পত্তি তিনি মালিকানা অর্জন করেছিলেন সেই সকল সম্পত্তি কিছু ব্যক্তি রয়েছে তারা কিছু কিছু অংশ সুষ্ঠুভাবে ভাগ বন্টনের মাধ্যমে পায়। এক্ষেত্রে আমরা পারিবারিক সম্পত্তি, ওয়ারিশান সম্পত্তি, পৈতৃক সম্পত্তি এভাবে নানান ধরনের উদাহরণ দিয়ে ভূমি মালিকদেরকে বোঝাতে চেষ্টা করেছি যে এই যে ওয়ারিশান সম্পত্তিগুলো প্রাপ্তির পরে সেই সকল সম্পত্তি ভোগ দখল করতে গেলে কি কি নিয়ম কানুন মেনে তারপর সেগুলো ভোগ দখল করতে হয়। তবে কোনো একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে সেই ব্যক্তি যদি মহিলা হয়, এখন সেই ব্যক্তি হয় কারো স্ত্রী কিংবা কারো মা, এখন এই যে সম্পত্তিগুলো, এই সম্পত্তিগুলো ভোগ দখল করার ক্ষেত্রে কি নিয়ম কানুন রয়েছে, অনুষাঙ্গিক ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে এর কোনো পার্থক্য রয়েছে কিনা, আজকে আমরা এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। একজন মহিলা যখন তার কিছু সম্পত্তি রেখে মৃত্যুবরণ করে তখন সেই সকল সম্পত্তি তার স্বামী জীবিত থাকলে স্বামী কিছু অংশ পায়, তার যদি সন্তান থাকে সেই সন্তানের মধ্যে যদি ছেলে সন্তান থাকে তিনি এক প্রকৃতির সম্পত্তি পান, এবং যদি কোনো কারণে কন্যা সন্তান থাকে তাহলে সেই কন্যা সন্তান একটি বিশেষ অংশ পান, এবং পরবর্তীতে এই সকল ব্যক্তির মাঝেও কিছু ব্যক্তি রয়েছে তার সেই সকল সম্পত্তির অংশ পায়। যেমন তার যদি পিতামাতা জীবিত থাকে তাহলে পিতামাতা কিছু অংশ পায়, যদি কোনো কারণে তার বোন কিংবা ভাই জীবিত থাকে তাহলে তিনিও কিন্তু কিছু অংশ পান। তবে এই অংশগুলো পাওয়ার ক্ষেত্রে কিছু নিয়মাবলী অবলম্বন করতে হয়। যেমন যদি মৃত্যুবরণ করার প্রথম ধাপেই কোনো স্বামী থাকে তাহলে সেই স্বামী কিন্তু তার মোট সম্পত্তির অর্ধেক পায়। যদি কোনো কারণে সন্তান থাকে সেই ক্ষেত্রে স্বামী কিন্তু আবার অর্ধেক পায় না, তিনি মোট সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবেন। এখন বাকি যে চার ভাগ তার সন্তানদের মধ্যে বন্টন করা হবে। ঠিক আবার ওই মায়ের কিংবা ওই মহিলার যদি সন্তান থাকে এবং সেই সন্তানের মাঝে যদি ছেলে সন্তান এবং কন্যা সন্তান উভয়ে একত্রে থাকে তাহলে ওই মহিলার রেখে যাওয়া যে সকল সম্পত্তি রয়েছে ওই সম্পত্তির স্বামীকে সম্পত্তি দেওয়ার পরে যে সম্পত্তি বেঁচে থাকে সেই সম্পত্তিতে আবার কন্যা এবং পুত্রের মধ্যে টু is to one রেশিওতে ভাগাভাগি হয়, অর্থাৎ পুত্র সন্তান পাবে দুই ভাগ সম্পত্তি এবং কন্যা সন্তান পাবে এক ভাগ সম্পত্তি। আবার যদি পুত্র সন্তান থাকে কন্যা সন্তান না থাকে তাহলে কিন্তু পুত্র সন্তান স্বামীকে দেওয়ার পর যে সম্পত্তিগুলো অবশিষ্ট থাকে সকল সম্পত্তি আসাবা হিসেবে পেয়ে যায়। আবার যদি পুত্র সন্তান না থাকে কন্যা সন্তান থাকে সেক্ষেত্রে কিন্তু ওই যে সকল সম্পত্তির অনুকূলে ভাই কিংবা বোন যদি জীবিত থাকে তারা কিন্তু কিছু অংশ পাওয়ার কথা, আবার মা বাবা যদি বেঁচে থাকে তারাও কিন্তু কিছু অংশ পাবার কথা। এখন এই সম্পত্তিগুলো ভাগ বাটোয়ারা কিন্তু এক একটা ফ্যামিলির জন্য এক এক রকম, কোনো ফ্যামিলির জন্যই কোনো ফ্যামিলির উদাহরণ কিন্তু কখনোই গ্রহণযোগ্যতা পায় না। এটি সেই ফ্যামিলির অবস্থানগত পরিস্থিতির উপর নির্ভর করে। এখন আপনারা ধরুন সম্পত্তির অংশ ভাগ বন্টন করে তারপরে সেই সকল সম্পত্তি ভোগ বন্টনের কথা চিন্তা করছেন। এখন এই সকল সম্পত্তি আপনি সরাসরি মাঠে গিয়ে দাগে দাগে ভোগ দখল করলেই কিন্তু আইনগতভাবে কিংবা বৈধভাবে আপনি সম্পত্তিগুলো ভোগ দখল করতে পারছেন না। রাষ্ট্রীয় কিছু নিয়মকানুন রয়েছে। এই রাষ্ট্রীয় নিয়মকানুনের মধ্যে যখন কোনো একজন ব্যক্তি মৃত্যুবরণ করেন ওয়ারিশ রেখে, সেই ওয়ারিশেরা যখন তার সেই সকল সম্পত্তির অংশ পেলেন, পাওয়ার পরে তারা ঠিকঠাক মতো সর্বোপরি প্রথম ধাপ হচ্ছে ভাগ বন্টন করে নেওয়া। এখন এই যে ভাগ বন্টনের মাঝখানে কন্যা এবং পুত্রের মধ্যেই হরহামেশাই কিন্তু গ্যাঞ্জামটা লেগেই থাকে, যার কারণেই অনেক ফ্যামিলিতে ভাগ বন্টন ঠিক মতো হয় না। এবং যদিও ভাগ বন্টন হয়, পরবর্তীতে হয় পুত্র কিংবা কন্যা এদের মধ্যে সম্পত্তির কোন অংশে কতটুকু কে কিভাবে নিয়ে নিবেন এই বিষয়গুলো নিয়ে গ্যাঞ্জাম থাকে, যার কারণেই সম্পত্তিগুলোর অনুকূলে সর্বপ্রথম বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে যে যেভাবে যে শরিয়া মোতাবেক কিংবা যে নিয়ম মেনে সম্পত্তিগুলো ভোগ বন্টন করবেন সেই নিয়মগুলোই জাস্ট শুধু একটি দলিলে উপস্থাপন করে সেই দলিলটি রেজিস্ট্রেশন করতে হবে। এবং যখন এই ওয়ারিশান সম্পত্তি নিয়ে ভাগ বন্টনমূলক কোনো দলিল তৈরি হবে সেই দলিলটিকেই বলা হয় কিন্তু বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল। আপনি যদি এই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া সম্পত্তি ভাগ করে ভোগ বন্টন করেন, সেক্ষেত্রে আজকে যদি ভাই এবং ভাইয়ের মধ্যে সম্পর্ক ভালো হয়, কোনো সমস্যা হওয়ার কথা না, তাহলে পরবর্তী প্রজন্ম যে আসবে অর্থাৎ সেই মহিলার নাতিপুতি কিংবা তৃতীয় প্রজন্ম, তখন কিন্তু তারা সম্পত্তির এই যে বাটোয়ারা দলিল কিংবা নিজেদের মধ্যে সমঝোতা দলিল না থাকার কারণেই সেই সকল সম্পত্তি নিয়ে গ্যাঞ্জাম ফাসাদের মধ্যে পড়তে পারে। এবং এমনও হয় যে অনেক সময় কন্যাকে সম্পত্তি ঠিকঠাক মতো দেওয়া হয় না। এখন ওই কন্যার যে স্বামী রয়েছে তিনি যদি একটু চতুর হন কিংবা জ্ঞানজামবাজ প্রকৃতির হন, তাহলে কিন্তু তিনিও এসে সরাসরি এই সকল সম্পত্তির ভাগ বন্টন নিয়ে গ্যাঞ্জামে জড়াতে পারে। এই জন্যই স্পষ্টভাবে যেটি বলা হচ্ছে, সম্পত্তি আপনি যেভাবে ভাগ বন্টন করুন না কেন, নিজেদের মধ্যে যদি সমঝোতা হয় তাহলে সেই সমঝোতা অনুযায়ী একটি বন্টন দলিল করে সেই দলিলটি রেজিস্ট্রেশন করতে হবে। তাছাড়া কিন্তু আপনি সম্পত্তির ভাগ বন্টন রাষ্ট্রীয়ভাবে কখনোই স্বীকৃতি পাবেন না। তারপরে সেই বন্টন দলিল নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে সকল ওয়ারিশদের সম্মতিক্রমে আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া যখন সম্পন্ন করবেন, সেই দলিলটি নিয়ে পরবর্তীতে আপনার সম্পত্তির অনুকূলে নামজারি কিংবা খারিজ করে নিতে হবে। এবং এই নামজারি খারিজের গুরুত্ব কিন্তু অপরিসীম। আপনি শুধুমাত্র সম্পত্তির দলিলের অনুকূলে কোনোভাবেই ভোগ বন্টনে থাকতে পারবেন না। যদি আপনি ভোগ বন্টনে থাকেন তাহলে ওই সকল সম্পত্তির অনুকূলে রাষ্ট্রীয়ভাবে ধরেই নেওয়া হবে যে ওই সকল সম্পত্তির মালিক এখনো ওই মূল মালিক, অর্থাৎ ওই যে মহিলা কিংবা মা কিংবা স্ত্রী মৃত্যুবরণ করেছেন তিনি। আপনি যখন নামজারির প্রক্রিয়া সম্পন্ন করবেন তখনই আপনি ওই সকল সম্পত্তির মালিক বনে যাবেন। এক্ষেত্রে আগে যে বিষয়টি দেখা যেত যে যৌথ খতিয়ান থাকতো, অর্থাৎ কোনো ধরনের সম্পত্তি যখন কোনো ওয়ারিশরা পেতেন তখন একজন ওয়ারিশ তার নিজের নামে সকল সম্পত্তি নামজারি কিংবা খারিজ করে নিতেন এবং পরবর্তীতে ওই সকল ব্যক্তির গং হিসেবে ওই খতিয়ানে উল্লেখ থাকতো এবং যে যে ব্যক্তি ওয়ারিশান সনদ হিসেবে ওয়ারিশান হিসেবে অন্তর্ভুক্ত থাকতো তারা ওই গংয়ের কারণে সম্পত্তি কিন্তু ভোগ দখল করতে পারতেন। এর কারণেও নানান সময় নানান ধরনের গ্যাঞ্জাম থাকার কারণে এখন এসে যে বিষয়টি প্রতীয়মান হয়েছে যে যে সকল ওয়ারিশ এক শতাংশ করে সম্পত্তি পেলেন তিনি যেন তার নিজের অনুকূলে আলাদা আলাদাভাবে নামজারি করে নেন। এবং এই নামজারি করার জন্য বিভিন্ন ধরনের পরামর্শ কিংবা বিভিন্ন প্রক্রিয়া রয়েছে, কিন্তু নামজারি করার যে সিস্টেম কিংবা নামজারি করার যে পেপার সব কিন্তু একই, যে যেভাবে পারেন নিজেদের অনুকূলে নামজারি করে নেবেন। এরপরে আপনাদের নামজারি যখন সম্পন্ন হবে তখন আপনার ওই সকল সম্পত্তির অনুকূলে কিন্তু হোল্ডিং নাম্বার খোলা হবে এবং হোল্ডিং নাম্বার আপনার নামে যখন খোলা হবে তখন আপনি ওই সকল সম্পত্তির মালিক হিসেবে সরকারকে দেখিয়ে নির্দিষ্ট পরিমাণে খাজনা নির্দিষ্ট সময় পর পর প্রদান করতে পারবেন। এবং আপনি এই প্রক্রিয়াটি মেনেই একটি ওয়ারিশান সম্পত্তি অর্থাৎ মায়ের কাছ থেকে কিংবা স্ত্রীর কাছ থেকে কিংবা বোনের কাছ থেকে কিংবা কন্যার কাছ থেকে যখন আপনি সম্পত্তি প্রাপ্ত হবেন সেগুলো ঠিকঠাক মতো ভাগ বন্টন করতে পারবেন। এখন অনেক সময় নিজেদের মধ্যে এই যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল হয় না, এক্ষেত্রে কিন্তু কিছু বিকল্প ওয়ে রয়েছে যে ওয়েগুলোর কারণে আপনি একটি সম্পত্তি বন্টন দলিল ছাড়াও ভোগ দখল করতে পারবেন এবং বাকি যে কাজগুলো অর্থাৎ নামজারি, হোল্ডিং নাম্বার খোলা এবং আপনার নামে খাজনা পরিশোধের যে ব্যাপারটি এটি প্রক্রিয়ায় নিয়ে আসতে পারবেন। এই জন্য কিছু নির্দিষ্ট নিয়ম কানুন রয়েছে এবং এই সংক্রান্ত ভিডিও অলরেডি কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে যে নামজারি করার বিকল্প ওয়ে। তো আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পেরেছেন যে কোনো মহিলা অর্থাৎ কোনো মা কিংবা কোনো স্ত্রী কিংবা বোন কিংবা কন্যা যদি মৃত্যুবরণ করে তাহলে আপনারা সেই সকল সম্পত্তি ভাগ বন্টন করে কিভাবে ভোগ দখল করতে পারবেন। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি কারো কোনো সহযোগিতার প্রয়োজন হয়, কারো কোনো ধরনের প্রয়োজন হয় কিংবা কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।